Hello friend, welcome to my new blog. তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গরম গরম মুচমুচে ব্রেড চপ রেসিপিটি। ব্রেড চপ খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। বৃষ্টির দিনে তেলে ভাজা সবারই প্রিয়। তো ফ্রেন্ড, আজকে আমি সম্পূর্ণ অন্য পদ্ধতিতে ট্রাই করেছি। তো লাস্ট পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে একটি লাইক করে দিও। তো ফ্রেন্ড, সর্বপ্রথমে আমি এখানে কিছু ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটাকে ভালোভাবে এই সাইডগুলোকে কেটে নিব। তো তিন কোণ আকারে আমি এখানে কেটে রেখে দিলাম। তারপর আমি কিছু আলু সিদ্ধ নিয়েছি, আলুর সাথে আমি বিট একটা সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ ফ্রেন্ড, আজকে আমি বিট দিয়ে ব্রেড চপ বানাবো। তো ফ্রেন্ড, বিটটাকে আমি এখানে গ্রেট করে নিলাম, দিয়ে সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সরষে তেল দিয়ে দিলাম, কিছু ফোড়ন দিয়ে দিলাম, কিছু শুকনো লঙ্কা চিড়ে করে দিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আগের থেকে আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, এগুলো আমি এখানে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আলু যে মাখাটা ছিল ওই আলু মাখাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। দিলেই আমাদের এই পুরটা রেডি ব্রেড চপের জন্য। এখন আমি বেসনটাকে মাখিয়ে নিব। তো ফ্রেন্ড, আমি সর্বপ্রথমে বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী আর একটুখানি খাবার সোডা দিয়ে জল দিয়ে ভালোভাবে এখানে আমি মাখিয়ে নিব বেসনটাকে। তো ফ্রেন্ড, ব্রেড চপ ভাজার জন্য আমি কিছু সাদা তেল এখানে গরম করে নিচ্ছি। এদিকে আমি এখন ব্রেডগুলোকে রেডি করে নিব। তো ফ্রেন্ড, এক সাইডে আমি টমেটো সস দিলাম, এক সাইডে আমি চিলি সস দিলাম। আলুর পুরটা যেটা ছিল এটা মাঝখানে বসিয়ে তার উপরে একটা চাপিয়ে দিলাম ব্রেড। তো ফ্রেন্ড, রেডি আমার সবগুলো ব্রেড। এখন আমি ভাজতে চলে যাব। তো আমি এখন বেসনে ডুবিয়ে ব্রেডগুলোকে সবগুলোকে ভেজে নিব। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি বেসনটাকে পুরো পাতলাও না, পুরো ঘনও না, মিডিয়ামে রেখে এখন বেসনের বাটারটাকে মাখিয়ে নিয়েছিলাম। তো ফ্রেন্ড, এখানে ভাজা প্রায় আমার কমপ্লিট। দেখতে পাচ্ছ মিডিয়াম আছে, ভাজতে হবে ধৈর্য ধরে, দিলে মুচমুচে হবে।
তো ফ্রেন্ড, আজকের এই ব্রেড চপ রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। তো ফ্রেন্ড, পরের ব্লগে আবার নতুন নতুন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, by.